ষাট ষাট ভেঙে কিনতে পারনি।
ষাট পার করে বেচা কেনা করার নিয়ত আছে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন,
ওই পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়,
পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে। পঁয়ত্রিশ বেচলে কি লাভ হয় আপনার?
ছত্রিশ বেচতে হবে।
ছত্রিশ বেচলে কিছু টাকা থাকবে। আচ্ছা, ছত্রিশ হাজার বেচতে হবে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকের হাটে হয়তো বা দাম আছে তিরিশ তিরিশ ষাট, সেখানে সত্তর হাজার টাকা হয়তো বা বেচা কেনা হতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা উপজেলা সাত মাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আসি হাটের এক সাইডে হাইওয়ে রোড, রোডের সাথেই আপনাদেরকে দেখাবো এইখানটা থেকে গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে। ছোট ছোট গাই গরু, অল্প বাজেটের গাই গরু, একটু মাঝারি সাইজের গাই, বড় গাই, কালো গাই, লাল গাই। তো চলুন আমরা প্রথমে দেখি দেশি জাতের একেবারে ছোট গাই গরু। কাকা দেশি কত বেচা কেনা কেমন দাম হচ্ছে কাকা? দাম হয়নি। একটু ধারণা কি দেওয়া যায় কাকা কেমন হতে পারে আপনার টার্গেট? তিরিশের আশপাশে, তিরিশের আশপাশে বেচা কেনা করার নিয়ত। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার দেশি জাতের গাই। যদি একটু ভালোভাবে দেখাই, তিরিশের আশপাশে কিনতে পারবেন। আমরা দেখাবো আপনাদেরকে। এইদিকে আছে কালো গরু, দুধও আছে, দুধ দোয়াই দেখালো একেবারে। হ্যাঁ, আসলে কি ভাই দুধ কি হবে কাকা? দুধ হবে? ও কাকা কি দুধ কি দোয়াইলেন তো, দুধ কি হবে?
এক দু কেজি দুধ আছে।
কত চাচ্ছেন গাভী এটা
ছেষট্টি চাষ,
বেচা কেনা কাকা?
বাষট্টি তেষট্টি হলে বেচা কেনা হবে,
এত বেশি?
বাষট্টি হলে বেচা কেনা হবে।
ষাট পার করে,
হ্যাঁ, আমরা ষাট ষাট ভেঙে কিনতে পারনি।
ষাট পার করে বেচা কেনা করার নিয়ত আছে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার। আপনাদেরকে প্রথম দেখালাম তিরিশের গরু এই এইখানটা থেকে, এটা ষাটের গরু, বলছে ষাট বেচা কেনা। এত হবে না, হয়তো ভেঙে হতে পারে বেশ কিছু কমে। যেটা তিরিশ দেখাইছিলাম ওইটা পঁচিশের আশপাশে হতে পারে বেচা কেনা। আমি বলি বারবারই প্রত্যেকটা গরুর দাম পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি বলা হয় ভিডিওতে, কারণ আশপাশে কাস্টমার থাকে এই গরুগুলারই। আমরা যদি পরের গরুটা দেখাই, দেশি জাতের লাল গরু। কাকা দেশিটা কেমন চাচ্ছেন
চাচ্ছি এবার পঁয়তাল্লিশ,
বেচা কেনা?
বেচা কেনা উনচল্লিশ হলে হবে, উনচল্লিশ চল্লিশ।
বেচা কেনা উনচল্লিশ চল্লিশ বলছে, বেচা কেনা উনচল্লিশ চল্লিশ। এই যে গাভীটা টোটাল স্ট্রাকচার, শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে কারিসাও, মানে দাঁত ভেঙে উঠতেছে। দাম জানাই বা জানানোর চেষ্টা করি কি সকল দামে বেচা কেনা চলছে। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই দেশি?
আসলে গরুর আমদানি এত পরিমাণে হাটের ভিতরে ঘোরার মতো বা আপনাদেরকে দেখানোর মতো পরিবেশ নাই, প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে দেশি জাতের, আর দেশি গরু একটু বেশি চঞ্চল প্রকৃতির হয়, বেশি লাফাঝাপা করে। ভাই দেশি কত চাচ্ছেন?
চাচ্ছি আটত্রিশ, বেচা কেনা পঁয়ত্রিশ।
বেচা কেনা ভাইজান? বেচা কেনা পঁয়ত্রিশ, চাচ্ছে আটত্রিশ। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা তিরিশের আশপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বলি প্রত্যেকটা গরুর দাম একটু বেশি আমাদেরকে বলা হয়। এক জোড়া লাল গরু, ভাই জোড়া কত চাচ্ছেন? পঞ্চান্ন করে? এত বেশি ভাই, বেচা কেনা নিয়ে আছে কেমন? আমি হচ্ছে প্রতিবেদন ভিডিও করে এই হাটের। এক লাখ পাঁচ আপনার নিয়ে। আচ্ছা, আপনারা শুনলেন এই যে গাভী দুইটা চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা। আজকের হাটে হয়তো বা দাম আছে তিরিশ তিরিশ ষাট, সেখানে সত্তর হাজার টাকা হয়তো বা বেচা কেনা হতে পারে, যেটা আমার টার্গেটে আসে। শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। কি কাকা গরু কিনতে আসছেন? কত আসে আপনার টার্গেটে দুইটা? আশি হাজার, চল্লিশ করে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমিও একটা টার্গেট দিয়েছি, এই টার্গেটেই আসলে বেচা কেনা হবে। আমরা যদি আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরু দেখাই, দাম জানাই, জানানোর চেষ্টা করি। চৌগাছার শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। ভাই দেশে আপনার কত চাচ্ছেন? দুটো পঁয়ষট্টি। আচ্ছা, দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা শুনলেন এই যে দুইটা গরু, টোটাল স্ট্রাকচার দেশি জাতের। বেচা কেনা নিয়ত কেমন ভাই?
বেচা কিনা নিয়ে তো ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে বিক্রি করবেন। কাস্টমার আসলে কেমন দাম দিচ্ছে ভাই?
ও বল পঁচিশ হাজার।
পঁচিশ করে পার পিস, মানে হচ্ছে আপনার নিয়ত আছে তিরিশ করে। মূলত পঁচিশ হাজার টাকা করে আজকের বাজারে দাম হয়েছে এই যে দুইটা গরু। তবে বেচা কেনার নিয়ত রয়েছে তিরিশ হাজার টাকা করে। এইদিকে আছে আর একটা। কাকা কি অবস্থা, ভালো আছেন? বাজার কেমন বলেন তো?
বাজার নরম যাচ্ছে আজকে, বাজার বেচা কেনা ভালো হচ্ছে।
সামনে ধান টান উঠবে, কি অবস্থা, তখন কি বাড়বে?
হ্যাঁ, তখন একটু বাড়বে।
সম্ভাবনা আছে বাড়ার। তো তার মানে এখন যারা কিনবে তারা কম দামে কিনতে পারবে। কত চাচ্ছেন এটা?
এটা আমি বত্রিশ চাচ্ছি।
এটা কি বকনা না হচ্ছে গাভী?
এটা বক না, বক।
এটা বকনা, বাচ্চা দেয়নি এখনো। আচ্ছা, এটা বকনা বাছুর। কত চাচ্ছেন আপনি?
এটা বত্রিশ,
বত্রিশ। বেচা কেনা কেমন আছে নিয়ে?
ওই আঠাশ উনত্রিশ হলে
আঠাশ উনত্রিশ। কাস্টমারের দাম দিছে কেমন?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, মানে ছাগলের দামে কিন্তু গরু মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা এই যে গরুটার দাম দিয়েছে। এক কথায় ছাগলের দামে গরু নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই,
ছাগলের দামে আজকের গরু বেচা কেনা হচ্ছে।
আজকে ছাগলের দামে গরু বেচা কেনা চলছে। এই যে পরপর যে তিনটা আছে, তিনটা গরুর দামই পঁচিশ করে। যারা খুবই সুলভ মূল্যে অল্প দামে গরু কিনতে চান অবশ্যই আসতে হবে শার্শা উপজেলার সাত মাইল হাটে, দেখে শুনে কিনতে পারবেন এই হাট থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। আমরা দেখছিলাম এইদিকে একেবারে শুকনো বডির দুইটা গাভী গরু। কি অবস্থা, ভালো আছেন ভাই? বাজার কেমন চলছে বলেন তো?
ভালো।
চলছে টুকটাক। তো এই যে দেশি দুইটা, প্রথমটা কেমন চাচ্ছেন আপনি? বিয়াল্লিশ। বেচা কেনা একটু সঠিক তথ্য দেন তো, কেমন দাম হচ্ছে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে। পঁয়ত্রিশ বেচলে কি লাভ হয় আপনার?
ছত্রিশ বেচতে হবে।
ছত্রিশ বেচলে কিছু টাকা থাকবে। আচ্ছা, ছত্রিশ হাজার বেচতে হবে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার ছত্রিশ হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলা অন্য অন্য অঞ্চলে লট আকারে বিক্রি করবে চল্লিশ বা আটত্রিশ। আপনি যদি খুলে খুলে কেনেন এক একটা পঁয়ত্রিশ ছত্রিশ এর আশেপাশে কিন্তু নিতে পারছেন। এইটা কেমন চাওয়া? একই, মানে পঁয়ত্রিশ ছত্রিশের আশপাশে, পঁয়ত্রিশ ছত্রিশের আশপাশে আপনারা সংগ্রহ করতে পারবেন এই সমস্ত গরুগুলা। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। লাল গায়ে কাকা, গাভী কত চাচ্ছেন? চুয়াল্লিশ। দাঁতে কয়টা বাপ? দাঁতে ছয়টা, চাচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে। কাকা বেচা কেনা কি নিয়ে কম আছে? চল্লিশ হলে বেচা কেনা হবে। যাই হোক, ভিডিওটি শেষ করছি এখানে। আশা করি ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।